সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে আসছি ভাঙ্গুরা ঐতিহ্যবাহী পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো বিক্রেতা ভাইয়েরা আজকের বাজারটি কেমন যাচ্ছে, কি দাম হলে বিক্রি, সব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম কাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। যে আজকে চারটে নিয়ে আসছিলাম, তিনটে বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? তিনটা অলরেডি বিক্রি করছেন।
হ্যাঁ অলরেডি।
আচ্ছা, আজকের বাজার কেমন?
আজকের বাজারটা একটু হালকা হালকা, মানে আগের থেকে একটু কম।
একটু হালকা আছে, কম। আচ্ছা, তো এটা কি জাতের?
এটা একবার original mini jersey।
Mini jersey.
হ্যাঁ, বাঘাবাড়ির মিনি জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ির মিনি জার্সি।
হ্যাঁ, এইগুলো
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর
একবারে বাচ্চাটি খুব সুন্দর।
সুন্দর। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে কাকা?
এটা আট থেকে নয় মাস করে বয়স হয়েছে।
আট থেকে নয় মাস বয়স হয়েছে।
যে
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম সব পঁচাত্তর
পঁচাত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
লাগতেছে, পঁয়ষট্টি ষাট, মানে একজনের রকমের।
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বিক্রি?
আমার টার্গেট সত্তরের ই আছে।
সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আমরা তো অরিজিনালভাবে মানে মানে বিভিন্ন জায়গায় নেই বকনা বাচ্চা সংগ্রহ করে করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এই এটা প্রত্যেক হাটেই আমি এখানে বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ বকনা পাওয়া যায়?
সব রকমেরই।
বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ, বড় মোবাইল আছে,
বড় মোবাইল আছে? আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
zero one eight four two four three one five seven zero.
Zero one eight four two four three one five seven zero.
এইটি ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমার।
WhatsApp সবই আছে।
যে
যাক, আমার দর্শক যদি বাইরে থেকে কল করে, ভালো করে ভিডিও কলে গরু দেখাবেন, তারপরে দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো, আসবি, দরকার হলে সরাসরি এসে দেখে শুনে নিবি, থাকবি, খাওয়া দাওয়ার সব সব ব্যবস্থাই আমাদের কাছে আছে।
দেখে শুনে নিবে, ওইটাই সব এরকম ব্যবস্থায় আছে। আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক দেখেন, এই কাকার কাছে কিন্তু পিওর জার্সি, বাঘাবাড়ির যে জার্সিগুলা এই কাকার কাছে পাওয়া যায়। তো কাকার নাম্বার আমরা নিয়ে নিলাম। আপনারা অনেকেই কিন্তু জার্সি বকনা খুঁজেন, তো আপনারা এই কাকার সঙ্গে যোগাযোগ করে জার্সি বকনাগুলো ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন কাকা আজকে? কয়টা নিয়ে আসছেন?
এই একটা লিয়ে আসি বাবা রে।
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হবে এটার?
এটা দশ মাস বয়স।
দশ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তো তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, বিগ সাইজের একটি গরু, দশ মাসের মতো বয়স হতে পারে। তো আমরা এই গরুগুলার কেমন বয়স, কেমন দাম। কাকা কেমন দাম চাচ্ছেন এটার? হ্যাঁ, সত্তর পঁচাত্তর দাম চাচ্ছেন।
কেমন দাম চাচ্ছেন এটা?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম লাগতেছে এই গরুটা?
পঁচাত্তর ছিয়াত্তর হচ্ছে।
পঁচাত্তর ছিয়াত্তর দাম লাগতেছে। আপনার টার্গেট কেমন, এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ধরেন যে পরে বাজার দিয়ে যায় সেটা দেখা যায় এদিক ওদিক কী আছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কত নিছেন? টার্গেট মানে সত্তর হলে বিক্রি করবেন, পঁচাত্তর হলে বিক্রি করে দেবেন?
না না, পঁচাত্তরে ব্যস্ত না,
পঁচাত্তর কত হলে বিক্রি করবেন?
আশির উপরে দাঁড়াবি।
আশির একটু পার করে হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আশি পারে।
আচ্ছা, এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ি গরু।
এর বাড়িতে কি এর মা আছে?
হ্যাঁ, মা আছে, মা বারো বারো তেরো হয়।
এর মায়ের কত লিটার দুধ হয়? বারো তেরো লিটার দুধ হয়। আচ্ছা, কতদিন বয়স হয়েছে বাচ্চাটার?
মোটামুটি দশটি আসলে ঝাঁপ যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আর দুই তিন মাস পরেই ঝাঁপ চলে আসতে পারে।
হ্যাঁ, ঝাঁপ যাবে।
আচ্ছা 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 কাকা, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এটা কিন্তু একটি গৃহস্থর বকনা। আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এই বকনাটা রেডি বকনা বললেই চলে। এখানে আপনার এক দুই মাস সময় লাগতে পারে ঝাঁপ আসার জন্য। তো এর তলাবারটা একটু দেখাই দিই। এই বকনাটা টার্গেট পঁচাশি হাজার টাকার নিচে। তো আপনারা এসে ক্রয় বিক্রয় করবেন। এখানে উন্নত জাতের বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি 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 জি, দুইটা।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা নিয়ে আসছেন। আচ্ছা, এগুলা কি জাতের?
এগুলো অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান,
Australia Friesian. আচ্ছা, আপনারা তো প্রতি হাটে আসেন।
প্রতি হাটে আসে।
এখনকার বাজার কেমন?
বাজার নর্মাল,
বাজার নর্মাল। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি যাই আছে, লোক নাই, রোজার দিন তো লোক নাই হাটে।
রোজার দিন বাইরে থেকে কাস্টমার আসছে না। আচ্ছা, এ বকনাটার বয়স কেমন হতে পারে?
এই কত হয়, বারো মাস, বারো মাস তেরো মাস এরকম হবে।
বারো তেরো মাস বয়স হবে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন এটার।
এই দেখ
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
সত্তর হাজার পিস চাচ্ছে।
মানে এটা সত্তর হাজার, এটা সত্তর হাজার।
জি জি জি,
আর বয়স কতদিন? বারো মাস করে হয়ে গেছে?
হয় বারো মাস।
বারো মাস করে হয়ে গেছে। আচ্ছা, টার্গেট কেমন, কত হলে দুইটা বকনা বিক্রি করবেন?
টার্গেট যদি এক লাখ বিশ হলে দুইটা।
ষাট হাজার করে হলে বিক্রি করবেন। দাম কেমন লাগতেছে বকনাগুলোর?
দাম কত, একশো, একশো পাঁচ, দশ এরকম লাগতেছে।
আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্ন করে দাম লাগতেছে অলরেডি। আচ্ছা, তো কাকা ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই দুইটা বকনা ষাট হাজার টাকা পিছে হলে বিক্রি করবেন।
জি জি।
তিনি বলতেছেন একটু বাজার ডাউন যাচ্ছে রোজার কারণে, কাস্টমার একটু কমই হাটে, আমদানি আছে প্রচুর। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, গরু বিক্রি করতে চারটা নিয়ে আসছিলাম,
চারটা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করছেন?
একটা আছে, তিনটা বিক্রি করেছি।
অলরেডি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান করজ জাতের,
ফ্রিজিয়ান করজ জাতের। আচ্ছা, বাজার কেমন এখন?
বাজারটা একটু নরম।
নরম। আচ্ছা, যে তিনটা বিক্রি করছেন ডাল ভাতের পয়সা হয়েছে?
হ্যাঁ, না হয় না, লস গেছে ভাই।
ডাল ভাতের পয়সা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তবু বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটা হলো আপনার নয় মাস বয়স হয়েছে।
নয় মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চা?
দাম চাচ্ছি পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে। আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে?
আমার টার্গেট পঁচল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, এই বকনাটা তিনি পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, তার টার্গেট পঞ্চান্ন হাজার টাকা। অলরেডি চল্লিশ পঁয়তাল্লিশ দাম লাগতেছে। আসলে রোজার মাসে হাটে কাস্টমার না থাকায় একটু কম দামে তারা বকনা গরুগুলো বিক্রি করে দিচ্ছেন। তো আপনারা এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কিনতে আসছেন?
গরু খেয়ার খাবাচ্ছি।
গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ বিক্রি কর।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই আজকাল লেজ দুটি,
দুইটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয় তার একটা আছে।
একটা হয়েছে বিক্রি অলরেডি। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার নরম ভাই,
বাজার নরম। হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান,
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হবে এটার?
এটার বয়স ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বকনাটা?
এটা চাচ্ছি বিয়াল্লিশ হাজার দাম।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে এটার?
এই বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ দাম লাগতেছে। আপনার টার্গেটটা কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
ছত্রিশ সাঁত্রিশ হলে বেচবো।
ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি করে দেবেন। তাহলে বাজার একটু ডাউন যাচ্ছে।
বাজার ডাউন।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
আছে।
দর্শক দেখেন, এই বকনাটা বিয়াল্লিশ দাম চাচ্ছেন, অলরেডি তিরিশ বত্রিশ দাম লাগতেছে। তার টার্গেট পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা হলেই বিক্রি করে দেবেন। তো আপনারা এ হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের বকনা গরুগুলো কিনতে পারবেন।